সময় তো অল্প, তাড়াতাড়ি নামাজটা পড়ে নি, অনেক কাজ। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
ওই লোকটা কি করতেছে, নামাজ পড়তেছে না আর কিছু করতেছে?
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের সমস্ত ব্যস্ততা নামাজের ভিতর চলে আসে, আমাদের সমস্ত হিসাব কিতাব নামাজের ভিতর আসে।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ভাই, আপনি ঠিকই বলেছেন, যত সমস্যা নামাজের ভিতর আমাদের।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনা ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই, কারণ আপনার নামাজে আপনি কিভাবে নামাজ করলেন?
যেমন সময় তেমন নামাজ, আমার অনেক কাজ, অনেক তাড়া।
আপনার যতই কাজ থাকুক এবং তারা থাকুক, নামাজ আপনার ধীরে ধীরে পড়তে হবে। নামাজ যদি ধীরে ধীরে না পড়েন আল্লাহ তাআলা দরবারে আপনার নামাজ কবুল হবে না। আপনার কিরাত আস্তে আস্তে ধীরে ধীরে পড়তে হবে, রুকু সিজদা ধীরে ধীরে করে উঠতে হবে, নামাজ বেহেশতের চাবি। এই জন্য নামাজ ধীরে ধীরে পড়লে আল্লাহ তাআলা দরবারে আপনার নামাজ কবুল হবে।
ভাই, আমার তো জানা ছিল না, এখন জানলাম। এবার থেকে নামাজ ধীরে ধীরে পড়বো।
আল্লাহ তাআলা আপনাকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।